আজকে একটা জিনিস দেখো, আগে দেখাই চলো। এই দেখো, শালিক পাখির বাচ্চা, দেখেছো? দেখেছো কত আস্তে আস্তে চোখের পাতা পড়ছে? ওই দেখো, রাস্তায় পড়েছিল। যতদূর সম্ভব এই যে ওঠার চেষ্টা করছে, দেখো। আসলে ভয় পেয়ে আছে, আমার মনে হয় কোনো আঘাত লেগেই হয়তো নিচে পড়ে গেছে। একদমই বাচ্চা, বুঝতেই পারছো। একটু সুস্থ হলেই ওকে ছেড়ে দেবে, কারণ নিচে রাখলে তো বিড়াল মেরে ফেলবে না। বড়মশাই এই একটু আগেই ধরে নিয়ে আসলো। দেখো কতটা কষ্ট লাগছে দেখে। ঠাকুর করে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওর মায়ের কাছে পৌঁছে যাবে তাহলে। সত্যি মানে এই জিনিসগুলো এত খারাপ লাগে, আমরা চেয়েও কিছু করতে পারবো না এখন। ওর সুস্থ হওয়া অবধি ওয়েট করতে হবে। এক্ষুনি দিয়ে গেল বড়মশাই ওপরে এসে। দেখো চোখটা দেখেই কত মায়া ভরা। শালিক পাখি কিন্তু পোষ মানালে আমি দেখেছি অনেক ক্ষেত্রে যে কথা বলতে পারে, কিন্তু ওর ক্ষেত্রে এরকম কিছু হবে না। ওকে ওর মায়ের কাছে ফিরিয়ে দেব, মায়ের কোলে ফিরে যাবে। একটু সুস্থ হয়ে গেলে বাইরে ছেড়ে দিলেই ওর মা এসে ওকে নিয়ে যাবে, কারণ এখন এই অবস্থায় নিচে রেখে দিলে ওকে হয়তো বাঁচতে দেবে না বিড়ালগুলো, একদমই ইয়ে করে দেবে। দেখো থেকে থেকে চোখের পাতা পড়ছে, দেখেছো? ওই দেখো পায়ে মনে হচ্ছে কোনো প্রবলেম হয়েছে, বুঝতে পারছি না। মাথার উপরে দেখেছো একদম পুরো বালিতে মাখামাখি। তোমরা সবাই একটু ওর জন্য প্রে করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ওকে ওর মায়ের কোলে ফিরিয়ে দিতে পারি খুব শিগগিরই। ওর মাও খুশি হবে, ও খুশি হবে।